আর এটা হচ্ছে আমডাল। পটল আর বেগুন ভাজি। আজকে অনেক বক্সের ভিড়ে এটা নিয়ে যেতে আমার মনে ছিল না একদমই, তা এখন মেয়ে আনতে যাব, সঙ্গে এটা ওকে দিয়ে আসবো।
হ্যাঁ, পারবো হয়তো। চালু হলেই উপরে
কণিকাকে আমার কাছে রেখে যা।
থাকলে থাকুক,
আমার দুইটা টুনটুনি বাচ্চা, আমরা খাই দেই পরে।
এইগুলার আর কি বলবো, এইগুলার কিছু বলার নাই। এটা হচ্ছে বারো মিশালি শাক, আর এটা হচ্ছে বেগুন আলুর শুটকি, আলু ভর্তা, ঢেঁড়স আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না, তারপরে এটা হচ্ছে তাজা লইট্টে মাছ রান্না, ডিম, পোলাও ভাত, ডালের বড়া, গরু মাংস, রোস্ট, ইলিশ মাছ, বোম্বাই কচু বা দুধ কচুর শাক ভাজি, ওই কচুর ডাঁটা রান্না, দুধ কচুর চিংড়ি মাছ দিয়ে।
তুমি
বোনের জন্য একটা কাঁচা আম নিয়ে এসেছি,
তুমি তুমি
আমড়া, পেয়ারা আর কলা। এই তো। তো তুই এবার একটু খা বিসমিল্লাহ বলে। ভাই বসা,
বসো।
বসো বসো বসো।
আমার লজ্জা করছে কেমন জানি না।
লজ্জার কি আছে, তুই খা,
অন্য সময় খাওয়ার খাওয়ার একটা।
অল্প অল্প করে খা খা খা। বিসমিল্লাহ বলে শুরু কর।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
কি আম্মা জান আপনি একটু নেন, দুই আম্মা একটু নেও, একটা করে করে বড়া নেও।
দুজন নিতে হয়। কণিকা বাচ্চা মা দেখো খেয়ে দেখো
ভাই তুমি একটু নেও।
আমি একটু বড়া খাই।
এই যে মিস্টার
খাবা না কেন?
দেবো রাখাই।
একটু পাশে একটু বসো, একটা ছবি দরকার আছে, বোঝো না কেন?
আন্টি।
একটা একটু বসো, যাতে ও আমাদের একটা সরাসরি পারবে।
কনিকা আপনার আপনারা ছেড়ে দিবা।
ও আমার পাশে বসো তুমি।